আজকে মাছের ডিম রান্না করব। আজকে হচ্ছে আমি আলু দিয়ে মাছের ডিম ভাজি করব। সবগুলো একসঙ্গে ভালোভাবে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু রেডি। এখন হচ্ছে আমি এখানে একবারে কড়াইয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সব কিছু নিয়ে নিয়েছি আমি, মরিচ, পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর পাঁচ মশলা গুঁড়ো। এগুলো হাত দিয়ে ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিতে হবে। ডিমটা এভাবে ভেঙে নিতে হবে। যেগুলো আলুগুলো দিয়ে দেব। এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে নেব। এখন পানি দিয়ে দেব। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে তো হাই হিটে জাল করব। ডিম কিন্তু তাড়াতাড়ি লেগে যায়, তাই হচ্ছে দ্রুত একটু এভাবে নেড়ে চেড়ে দেবেন। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেব।
তো হয়ে গেল হচ্ছে আজকে আমার মজাদার ডিম ভাজি আলু দিয়ে। আপনাদের কাছে অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।